সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে আর তামিম ভাই না, আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর শুনলাম আপনারা নাকি ভিডিওতে লাইক করতেছেন না, চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন না, আবার ভিডিওতে কমেন্টও করতেছেন না। কি হয়েছে, আপনাদের কি বউ মরে গেছে নাকি? না মানে বউ না মরলে তো এত খুশি হওয়ার কথা না, এত খুশি হয় মানে ভিডিওই দেখতেছেন না, কি সমস্যা কি?
আরে বেটা তুই ভিডিও ভিডিও বাদ দে, দেখ ইমোটটা দেখ, ইমোটটা দেখ কি সুন্দর না, ইমোটটা দেখ।
কি রে তামিম ভাই, আপনি এই ইমোট পাইলেন কোন জায়গা?
আরে বেটা আর কইস না, গেরিনা আমার শ্বশুর লাগে না, আমার তো এসব ফাউ ফাউ দিয়ে দেয়।
তো আমারে দিল না কেন?
আরে দূর বেটা, গেরিনা তো আমার শ্বশুর, তোর দেবে কেন?
তো আপনার শ্বশুর মানে তো আমারও শ্বশুর, তাই না? তো আমারে দিল না কেন তাই কোন?
এই হালার পোলা চুপ করতো, আগে ম্যাচটা স্টার্ট দে।
হ ভাই, ম্যাচ তো স্টার্ট দিছি, আপনার শ্বশুরের কোন একটু তাড়াতাড়ি ঢুকাই নিতে। আর কি ম্যাচে?
দেখছোস তোর মুখের কথা মুখেই থেকে গেল, কিন্তু আমার শ্বশুর দেরি করলো না। আরে আমার শ্বশুরটা অনেক ভদ্র বুঝছোস, আমার কথা শুনলেই মানে সব কিছু দিতে চাই।
হ্যাঁ, সবকিছু দিতে চাই, তার মানে আপনার শালিও দেবে। ভাই আমার জন্য নিয়ে আসেন না ভাই।
এই হালার পোলা এসব কথা বাদ দে, আর বাদ দিয়ে তুই আজকে হোস্ট, তুই আজকে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, তো গাইস আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু চলে আসছি ম্যাচের ভিতরে। আর এটা কিন্তু কোনো কালাহারি ম্যাপ না, এটা কিন্তু বারমুডা। বারমুডাতে কোথা থেকে যেন মরুভূমি চলে আসছে এটা আমরা জানি না, কিন্তু যাই হোক আপডেটটা ভালো লাগছে। তো বলেন কে কে রোজা আছেন?
গাঞ্জা খাইছিস নাকি? রাতের বেলা কেরাই রোজা থাকে?
দূর মিয়া, আমরা হয়তো রাতে ভিডিও ছাড়তেছি, কিন্তু ভিডিও যারা দেখতেছে তারা হয়তো দিনে দেখতেছে।
কি রে, আমি তো এটা ভাইবা দেখিনি।
বাবার জন্য তো ব্রেন দরকার, আর আপনারা তো এটা দেই নাই আল্লাহ।
কি রে তুই কিছু কইলি?
আরে না ভাই, আপনি আগে নামেন, নাইমা উড়াধুরা কিল করেন।
হ্যাঁ, তার মানে তুই স্বীকার করলি আমি উড়াধুরা কিল করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এই মাসে পাঁচটা কিল করতে পারেন তাহলে মনে করেন আপনি যা চান তাই দেবো, এমনকি আমার নানিরও দিয়ে দেবো।
কি তোর নানিরা দিবি? আহারে তোর নানিরা কি কষি রে, তোর নানিরা তো আমার নিতেই হবে। তো গাইস আজকে কিন্তু আমি পাঁচটা কিল করেই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান, বন্ডামি না করে যান। তো গাইস আপনারা কুচি করে দেখতে পারতেছেন আমি কিন্তু ক্লক টাওয়ারে ল্যান্ড করছি। আমি না মানে আমরা কিন্তু ক্লক টাওয়ারে ল্যান্ড করছি, কিন্তু এটা কিন্তু কোনো ক্লক টাওয়ার না, এটা হচ্ছে মানে সৌদি আরবের ক্লক টাওয়ার, যেটাকে একদম মসজিদ দিয়ে ঘিরে দিছে আর সুন্দর একটা জায়গা বানাইছে। তো এটা আমার ভালো লাগছে।
হয় এটা শুধু তোর না, সবারই ভালো লাগছে।
ওই মিয়া, আপনি কথার ভিতর খালি বাবাত দেন কেন?
আহা এখন বাবার দেওয়া হয়ে গেছে, যখন আমি কথা বলি তুমি যখন দাও তখন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আগে পাঁচ কিল করেন, আমার নানিরে লাগবেন আপনার।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ল্যাড় দিবানি আপনার আমার নানিরে, চুপ করানোর জন্য করছি, তার কেন। তো গাইস দেখছেন আমার কাছে ইউএমপি আছে, আর আছে কি গান এটা আমি জানি না, কিন্তু আপনারা হয়তো জানেন। আমি কিন্তু আমি কিন্তু তামিম ভাইয়ের মতো চাপা মারি না। তো আমার কাছে যে গান আছে এই গান দিয়ে কিন্তু আমি একদম এনিমিরে ভর্তা বানাই দিতে পারবো।
আরে আল্লাহর বলা তুই চুপ কর, দেখ আমার সামনে এনিমি, আমি এনিমিটারে কি কোপ দিই, দুইটা এনিমি, আমি আগে এটারে মারবো তারপর আরেকটারে মারবো। ওই দেখ একটা ভিতরে চলে আসছে, ওইটারে আমি কি মার দেই।
আরে তামিম ভাই আপনি আর কোয়েন না, আমি কিন্তু একটা ইচ্ছা মতো মারা মারতেছি, কিন্তু হালার পলা মরতাছে না, হালার কুত্তার যান।
আরে আল্লাহর পলা তুই চুপ কর, আমি আগে এটারে মাইরে নি, মাইরে নি।
আরে মিয়া আপনি সবসময় চাপা মারেন, দেখেন কিভাবে মারতে হয় এভাবে।
কিরে মারবি না? মার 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 মার।
এই মিয়া সব দোষ আপনার। এই আপনার সাথে থাকতে থাকতে ভাই আমি আমি একদম বট হয়ে গেছি। আপনার আপনার সাথে আপনার সাথে থাকলেই মিয়া আমি বট হয়ে যাবো, মানে এটা কোনো কথা? আমি এভাবে কোনোদিন মাইনাস কেন? আরে শালা গোষ্ঠী মারছে।